Hi guys, my two চ্যানেলের মধ্যে চলে এসেছি আমাকে। এই যে আমরা কেবলই নামাজ পড়ে বারলাম।
হ্যাঁ, ঠিক আছে সাহেব।
আপনারা দেখতে থাকুন, আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন যাতে আমরা উপরে উঠতে পারি, বাসই না লাগে।
রাস্তাটা রাস্তাটার কথা বলেছেন,
এই যে আমার আমাদের রাস্তা যে আট আটটিছি বুঝছেন, মানে যাই হোক এই রাস্তা দিয়ে রাস্তাটা খুব ভেঙে চুরে গেছে আর কি। এখন আটটি যে আমাকে হিজলাটা বলে ওষুধ খেয়ে পড়ে, তা আপনারা যত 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 তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা সেরে সুরে দেওয়ার সহযোগিতা করবেন।
আপনার একটু সাহায্য করতেন।
এটা একটু করে না, এই যে দেন এই সেই হিজলে, হ্যাঁ, এই যেন চেয়ারম্যানের বাড়ি গাইস, এই যে পার হয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে গুডাউন, এই গুডাউনের মধ্যে বলে বর্তমানে বলে
কি কি চেয়ারম্যান?
বুড়া ইউনুস ইউনুস।
ওভার টাইম চলতেছে।